আসসালামু আলাইকুম, NF Technology B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Sony Vaio laptop নিয়ে আসছি। এটার model B P double C A double one two T. এটা আপনাদের দেখাচ্ছি। এটা Processor হচ্ছে Core i five second generation, পাঁচশো G B hard drive, four G B RAM. এটা Battery Backup পাবেন দুই ঘন্টা প্লাস। এটা হচ্ছে এটার উপরের সাইড, এখানে খুব একটা ডিজাইন আছে সুন্দর। এটা হচ্ছে নিচের সাইড। এটার কি-বোর্ড ভালো না, এই জন্য আপনাদের আলাদা একটা ছোট কি-বোর্ড পাবেন সাথে ফ্রি। কিবোর্ডটা ভালো না, বাকি সব ঠিক আছে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ, প্রিন্টার পাওয়া যায় আমাদের কাছে। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের website N F technology B D. ধন্যবাদ।